হরি ওম, হরি ওম। আমি পণ্ডিত শ্রী কল্পতরু। আজকে এইখানে উপস্থিত হয়েছি আমাদের জীবন্ত বস্তু ছবি নিয়ে, যার পরিচালক হচ্ছেন বাদল সরকার। আর এই ছবিতে অভিনয় করেছে এই ছোট্ট মেয়ে, তোমার নাম হচ্ছে দীপান্বিতা, ঠিক আছে? আর এই জীবন্ত বস্তু মানে বস্তুরও প্রাণ আছে, এই মুভিটাতে আমরা দেখাবার চেষ্টা করেছি। কারণ এটা একটা স্পিরিচুয়াল ব্যাপারও আছে কি ভক্ত প্রহ্লাদ যখন বলেছিল নিজের বাবাকে কি প্রতি কণায় কিন্তু ভগবান আছে কিন্তু, তাই জন্য নরসিংহ রূপ, যে নরসিংহ অবতার কিন্তু তার জন্য হয়েছিল। তো ন্যাচারালি আমাদের যে এই জীবন্ত বস্তুর যে মুভিটা, এটা প্রাণেরও, প্রাণ থেকে একটা প্রাণের উৎপত্তি হয়, তেমনি একটা বস্তুরও কিন্তু বস্তুর উৎপত্তি হয়। সেটাই আমরা এই ছবিতে দেখানোর চেষ্টা করেছি আর বোঝাতে চেয়েছি যে সব জিনিসেই কিন্তু প্রাণ আছে। হরি ওম, হরি ওম।